আমার মতন পাগল কে কে আছো বলো তো? রাত বাজে সোয়া চারটা, যাবো এখন রস খেতে। উইন্টারে আসছি, যদি রস না খাই তাহলে পোষাইবো কও? ওদের সাথে কন্ট্রাক্ট করে বসে আছি, ওরা নাকি আজকে আমাদের জন্য দুই পাতিল রস রাখবে। তো আমরা রস খেতে যাব। রস খেতে যাওয়ার জন্য শাড়িটা পরলাম, আর হচ্ছে এখানে ফুলের গয়না, এগুলো সবগুলো হচ্ছে আমাকে তাবাসসুম কার্ভ কর্নার থেকে পাঠানো হয়েছে। অসম্ভব সুন্দর জুয়েলারি, অসম্ভব সুন্দর। এই যে এটা পরবো আজকে। এগুলো সব আমার আপুর এই যে ধরো তো ফোনটা, এই যে ইয়াররিং, এত সুন্দর ইয়াররিংগুলা। তাবাসসুম কার্ভ কর্নারের প্রত্যেকটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের গয়নাগুলো অনেক বেশি সুন্দর। তো বের হয়ে যাব। আমাদেরকে কয়টার মধ্যে না থাকতে বলছে?
সাড়ে পাঁচটার মধ্যে, সাড়ে পাঁচটার মধ্যে আমরা ওখানে থাকবো।
সাড়ে পাঁচটার মধ্যে থাকতে বলছে। এখানে আসো, কলস কই? এই যে দেখো, আমার এত সুন্দর এই মাটির ডিনার সেটটা তোমরা অনেক বেশি পছন্দ করছো। এটা কিন্তু মাটির ময়না থেকে নেওয়া, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্লেট থেকে শুরু করে বাটি, ফুল একটা ডিনার সেট। আমি দেখো এখানে কোনো কাঁচের কোনো কিছু রাখি নাই, বাট এই ডিনার সেটগুলো রেখেছি। আর এই কলসিটা কিন্তু আমি আজকের দিনের জন্য কাস্টমাইজ করেছি। এটা আমার খুব শখ, আমি এভাবে কলসি কাঁখে নিয়ে রস খেতে যাব। রস তো ওরাই মাটির পাতিলে রাখে, বাট আমিও কাস্টমাইজ করে আনছি। আমি যখন কিনে আনবো, ওরা যদি মাটির কলস নাও দেয়, এটাতে করে আমি একদম ভরে গাড়িতে করে নিয়ে আসবো। তা তোমরা যারা মাটির ডিনার সেট শখ করে কিনতে চাও, তারা মাটির ময়না থেকে নিতে পারো। তো আমরা এখন বের হয়ে যাব। আগে ইয়াররিংটা পরি। ইয়াররিংটা সুন্দর না দেখা?
অনেক সুন্দর, অনেক
অনেক সুন্দর। পালগুলো দেখো না, অসম্ভব সুন্দর।
দেখার মতো।
তো তোমরা আমার ভিডিওটার সঙ্গেই থাকো। কোথায় যাব রস খেতে, রসটা কেমন, বাসায় কতটুকু আনবো, সব ডিটেলসে দেখাবো না। শুধু ফেসে যত্ন নিলে হবে। যারা নাকি ফুল বডিটাকে আট থেকে দশের পর্যন্ত ব্রাইট করতে চাও, তারা এই Bullet Laser super power whitening body ক্রিমটা নিয়ে নিবা, যেটা কিনা তোমার ফুল বডিটাকে আট থেকে দশের পর্যন্ত ব্রাইট করবে মাত্র সাত দিনের মধ্যে। এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ক্রিম। সেম ব্র্যান্ডের একটা সাবান রয়েছে, Bullet Laser super power whitening body soap. এটা দিয়ে শাওয়ার নেওয়ার পর যদি তোমরা এই বডি ক্রিমটা ইউজ করতে পারো, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবা। আর জানুয়ারি মাস জুড়ে রয়েছে বিউটি ওয়ার্ল্ড কালেকশনে প্রত্যেকটা প্রোডাক্টে সুপার ডুপার ধামাকা অফার। সো এক্ষুনি অর্ডারটা কনফার্ম করো। তোমাদের সুবিধার্থে পেজটা মেনশন করা থাকবে, আর অবশ্যই কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করে তোমরা অর্ডারটা কনফার্ম করতে পারো। সো এক্ষুনি একটা স্ক্রিনশট নিয়ে বিউটি ওয়ার্ল্ড কালেকশনে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করো। রেডি টু গো নাকি?
হ্যাঁ,
বাচ্চারা ঘুমায়, আর বাংলাদেশের বেডটা দেখতে কি সুন্দর লাগে, মশারি।
মশারি।
তো আমরা রেডি, আমাদেরকে কেমন লাগছে? চলো
ও তোমার তো কলসি হাতে গায়ের বধূ লাগতেছে।
পুরা দেখো অন্ধকার, কতটা পাগল।
সাবধান। হুম।
হুম, কোথায় রাখবা? ঢেকিতে? ঢেকিতে রাখলাম না ব্যাটারা না পিছন
বসি কলস কি ডেকিতে রাখলে ভাঙা যাবো?
এখানে কিছু দিয়া চাপ দিয়া রাখো।
সাপোর্ট দিয়ে দাও।
হ্যাঁ,
বাবা ঠান্ডা ভালো আছে, রস থাকতো না কি। ভাবছিলাম এই বছর মনে রস খাওয়া হবে না, কুয়াশাও পাবো না, বাট এত ঠান্ডা ভরে থাকে তার কোনো কল্পনাই ছিল না। সকালবেলা রিস্ক থাকতে পারে একটা সিকিউরিটি গার্ড, কিসের পুলিশ? এই যে সিকিউরিটি গার্ড আছে আমাদের সাথে।
এই যে আমাদের পুলিশ।
তুমি তুমি ওভারটেক করো না বশির, ওনার পিছনে থাকো, ওরে সামনে দাও। ওকে, এই যে আমাদের কুয়াশায় ঢাকা সকাল। আল্লাহ, কুয়াশায় তো পুরো আটকে গেলাম, কিছু দেখা যায় না।
আস্তে আস্তে যাই। এখন নিচের ওই ইয়া দেখা।
আস্তে আস্তে যাও। এই তো আস্তে আস্তে সূর্যের আঁচ আসতেছে, লাল লাল দেখা যাচ্ছে। হ্যাঁ, এই রোডটা কি সুন্দর,
হুম,
অনেক সুন্দর রোডটা। এই যে রসের কলস দেখা যাচ্ছে, ওয়াও। ওনার বাড়িতে যাব আমরা। ঠান্ডা বুঝি নাই,
বসে কলসটা বাইর করো তো। বাইর করে লইছ?
অনেক ঠান্ডা।
দেখি কি, দেখি কলসটা কই যাও।
ভর্তি করে নেবো।
আচ্ছা, এটা পরিষ্কার না? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
দিয়েছি ভাই।
কোনটা কোনটা?
এই যে এখান থেকে এগুলো সব
তারপর তাইলে একটু কোন গাছটা কাছে আছে একটু ওখানে নামাইতে আমরা একটা ফুটেজ নিতে।
ওই ওই ওখানে যান, এই রাজু ভাই যান তো, এই গাছের ওখানে নিয়ে যান তো।
ও, পুরা নেচারের মধ্যে মিশে গেলাম রে আজকে।
হ্যাঁ, আলো আছে নি মোটামুটি।
এই যে খেজুরের গাছ,
এখন ওরা ডিজিটাল হয়ে গেছে, প্লাস্টিকের ইয়াতে রাখে, মাটির কলসে রাখে না। এই জন্যই তো আমি এই কাস্টমাইজ করে নিয়ে আসছি মাটির ময়লা থেকে।
হ্যাঁ, পাবলিকে গুলাল দিয়ে হুডা করে লাই।
এই ঠান্ডা,
পুরা নেচার নেচার দেখো না তুই,
ও মালো কি ঠান্ডা ঠান্ডা।
এরকম জায়গায় ক্যাম্পিং করে রাতকে থাকলেও ভালো আছে। হ্যাঁ, কি কো, গ্রিল করতাম আর রস খেতাম।
হ্যাঁ কিছু তো মনে ওই ওইখানেই তো চুলা দেখলাম, ও ধান সিদ্ধ।
আরে হ্যাঁ, কই গেল গেল? আরে ঠোয়া পড়তাছে রে, মাথার মধ্যে টুপি দাও।
হ্যাঁ আসলে কুয়াশা পড়তেছে।
এই যে এই যে এই যে এই যে দেখো, জালি জালি দেয় এইভাবে, এটা এটা দিয়া এর উপরে জালি দিয়ে দেয়।
হ্যাঁ তাহলে সামনের গাছগুলা তো মনে হয় দিচ্ছে।
আছে কয়ে রাখছে না। এই যে জালি সরাইলো এখন।
কি আবার মনে করো না এমনি খাইতেছি, এই যে জালি আছে, ওটা জালি দেওয়া আছিল। হ্যাঁ ওই যে দেখো, ওই যে জালি সরাইছে, এই যে ভাই অথেন্টিক
রস।
রস।
তার মানে এইগুলো একদম অরিজিনাল, তাই না?
হ্যাঁ এই যে
না, অরিজিনাল না, মিথ্যা কথা বলবেন না।
না শোনেন, আমরা না গতবার খাইছিলাম গুমতির এখানে, ওনারা পানি মিশায়। আপনাদেরটা তো আজকে দেখলাম
এটা
আপনাদের থেকে
একদম অরিজিনাল।
এটা তো অরিজিনাল না, কুয়াশা পড়ে না,
খাওয়া হয় নাই। হ্যাঁ
ও আচ্ছা, তাও তো কথা, কুয়াশাতে পড়ে।
তো অরিজিনাল বলছেন কুয়াশার মাঝেই তো এটা জন্ম হয়, কুয়াশা থেকে।
ওনারা যাকে বলছি না তখন উনি আমার সাথে এটা বললো আর কি।
এটা তো গাছের ভিতর থেকে আসে, এটা তো কুয়াশা ঢোকার কোনো প্রসেস নাই, তাহলে কি করতে হবে?
প্রসেস নাই
পলি অথবা বিকল্প কোনো পদ্ধতি, তো সেটা তো নাই।
না না যান, আপনারটা ভালো।
না। হ্যাঁ
আপনি ফার্স্ট।
এই যে দেখো কি অবস্থা।
ওনার মাইন্ডে লাগছে, আমি বলছি আপনারা ফ্রেশ নি,
না
না না না না,
পানি মিশান নি। হ্যাঁ হ্যাঁ, বলছি এই জায়গাটা খুব সুন্দর,
আচ্ছা ঠিক আছে, আপনি যান ভাই,
হুম হুম
তাই না?
আপনার কি ডিউটি শেষ? আর শরীফ ভাই বলেন, আমার কিন্তু পাসপোর্ট ভিসার মেয়াদ শেষ।
আরে বাড়াই দে ভাই, আমি সমস্যা নাই।
ঠেলা লোক আছে, পাসপোর্ট আছে। দেখেন ওই যে দেখো সামনের গাছগুলা দেখো, আমি একটা ঢালমো।
হ্যাঁ
হ্যাঁ
ওই সামনেটা নিয়ে যান।
আচ্ছা,
দেখো ভাই ডবল ফিল্টার, ওইখানেও আসলে জালি, আবার এখানে আবার ইয়া করা হইতেছে।
জানি আমার ছোটো ছোটো বাচ্চা হল আছে না, এ ছোটো এড়ে এড়ে লাগে। আমরা সাত হাজার টাকা নেট আনছি।
হুম
ধানের মুরুল, এটা আমার খুব পছন্দ, গরু খায়।
এটা গরু গরু একটা গন্ধ আসতেছে।
হ্যাঁ, পুরাই মাটির বাংলার মতন লাগতেছে, তাই না?
হ্যাঁ আর এদিকে কি করছে, ধান সিদ্ধ করছে, পাইলাম না।
এখানে নাকি ধান সিদ্ধ করছে বসে বললো। রাহান, এটা কয়লা নিয়ে আয় পড়ে, দাঁত মাজতে মাজতে চলো।
হ্যাঁ ঠিকই কইছো।
মা দেখো দশ মিনিটের মধ্যে পুরো আলো হয়ে গেছে, তাই না?
হুম একটুতেই আলো ভরপুর।
চা হইছে।
ওই যে পানি গরম,
এরকম টং দোকানে বসে আমি কোনোদিন চা খাই না, আমার খুব ইচ্ছা আমি এইদিকে চেয়ারে বসে চা খাবো। তবে এটা একটু বেশি আধুনিক প্লাস্টিকের চেয়ার, ওই যে কাঠের যে কিতা জানি থাকে সিটগুলা,
কাঠের সিটটি। হ্যাঁ কাঠ কাঠ দিয়ে বানাই না।
কাঠের সিটগুলা নাই। আমরা সুন্দরবন যেতে খাবো না রাস্তা গাইয়ে। এখন
বাবুরে হারাম হয়েছে না খাওয়াটা বাবা ধরে দরকার নাই।
আমারে দেখে আমি কইতেছে হাতটা দিয়া কইতে হাত ধোয়া, আমি ধরবো।
হাত দিয়ে তোমার
আচ্ছা,
না এগুলো তো এটাতে রাখতে পারবে না, বুঝো না, রাখছে পানি পরিষ্কার থাকে।
এটা দোন লাগে, গ্লাস খাই দোন লাগে, হাত দোন লাগে।
হুম তোমার লাইগা নাহলে কি দিতে পারে।
এই রসের ওনার আমার ভিডিও দেখে।